আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সম্মানিত দর্শক বৃন্দ, যারা যেখানে আছেন আমাদের এই ভিডিওটি দেখছেন, তো আমরা এই জমিটি প্রায় চাষ করছি। জমির বয়স নয় মাস, এই দশ মাসে পড়লো। অনেক ভাই রিকোয়েস্ট করছিলেন যে যশোরের লতিরাজ চাষ করে পরে তাদের জন্য কিছু চারা করছি। যাদের চারা লাগবে দেখেন কত সুন্দর চারা, কোয়ালিটি সম্পন্ন চারা। যাদের চারা লাগবে তারা আইসা এই চারাগুলো নিতে পারেন। অনেক ভাই জিজ্ঞেস করেন যে ভাই যশোরের লতিরাজ আছে কিনা আপনাদের কাছে, যশোরের লতি চাষ করেন কিনা। এই ভাইদের সম্বন্ধে একটা ভিডিও দিলাম। এই যে এই যে দেখেন আমাদের এখানে দুই বিঘা জমি এই যে যশোরের লতিরাজ চাষ করা হয়েছে। পাশাপাশি প্রত্যেকটা লতি থেকে কোয়ালিটি সম্পন্ন চারা করা হয়েছে। প্রত্যেকটা লতি দিয়ে এই যে দেখতেছেন অনেক সুন্দর যশোরের লতিরাজের চারা করা হয়েছে। যারা যশোরের লতিরাজ চাষ করবেন মোটা মোটা লতি, তারা এই মূলত এই চারাগুলো নিতে পারেন, নিয়ে চাষ করতে পারেন। এটা আসলে বাড়ি এক না, এটা আমরা বাড়ি পানি কচু দুই নামে চিনি। এটা যশোরের লতিরাজ এক কথায়। আর এই চারাগুলো আমরা যশোর থেকে আইনে এই যে এই জমিটা মূলত চাষ করছি। এখানে দেখতেছেন কত সুন্দর অনেক চারা আছে, কিন্তু এটা কিন্তু অরিজিনাল যশোরের অথেন্টিক যশোরের লতিরাজ বাড়ি একের চারা না, এটা হচ্ছে বাড়ি পানি কচু দুইয়ের চারা আমরা বলি। হুম, এটা অরিজিনাল বাড়ি পানি কচু দুই, মানে যশোরের লতিরাজ। হ্যাঁ, আপনারা সবাই যাদের চারা লাগবে চলে আসেন, আইসে নেন আমাদের কাছ থেকে দেখে। এই যে সুন্দর কোয়ালিটি সম্পন্ন এই যে লতি দেখেন, এই যে লতি হয় সবুজ কালারের লতি, সুন্দর লতি আছে। আর যারা নিবেন আসবেন আমাদের কাছে, যশোরের লতিরাজ আপনারা চারা নিতে পারেন আমাদের কাছ থেকে। আসসালামু আলাইকুম। আর সরাসরি চলে আসবেন, আপনারা আসলে আমাদের কাছে অথেন্টিক অরিজিনাল জাতগুলো পাবেন। বাংলাদেশের সমস্ত ধরনের জাত নিয়ে আমরা কাজ করি, চাষবাস করি। দেখতেছেন এই যে কত সুন্দর চারা, এই চারা চারাগুলো দেখতেছেন, এই যে কত সুন্দর চারা, অনেক সুন্দর চারা, অনেক চারা করছি আপনাদের জন্য। তো চলে আসেন আমাদের কাছ থেকে আপনারা চারা নেওয়ার জন্য। যশোরের লতিরাজের চারা যাদের লাগবে, হ্যাঁ চারা কোয়ালিটি অনেক সুন্দর। আমাদের বাড়ি একের চারা তো এত বড় হয় না, এই যশোরের লতিরাজের চারা দেখতেছেন, এই দেখেন অলরেডি প্রত্যেকটা চারাই লতি ছেড়ে দিছে। এই দেখেন কত সুন্দর চারা, যশোরের লতিরাজের অনেক বড় বড় চারা, অনেক সুন্দর চারা, লতি থেকে করা চারা। আপনারা যারা আসেন দেখলেই তো আপনারা চিনবেন, এই যে চিনবেন, দেখে বুঝবেন। হুম, এই চারাগুলো কিভাবে আপনারা চাষবাস করবেন এইগুলো আপনারা শিখিয়ে দিব। আপনারা যারা চারা পাইতেছেন না, বাংলাদেশে চারা খুঁজতেছেন, আমাদের লতিরাজ এগ্রো অরিজিনাল চারা দিয়ে থাকে আপনাদের। এই যে যশোরের লতিরাজের চারা আপনারা আসেন, আসে নিয়ে যান। তো ভিডিও বেশি দীর্ঘায়িত করলাম না। আমি মোহাম্মদ রুবেল মিয়া লতিরাজ এগ্রো থেকে আপনাদের সাথে ভিডিও শেয়ার করতেছি।
জমিতে কিন্তু অসংখ্য চারা আছে, অসংখ্য চারা আপনাদের জন্য তৈরি করা হয়েছে। এই চারাগুলো আপনাদেরকে দিব, আপনারা আসেন। হ্যাঁ, আপনারা এই চারাগুলো নেবেন, অনেক সুন্দর চারা। এই যে দেখেন কত সুন্দর চারা, একবার লতি লতি থেকে করছি, অনেক সুন্দর। এই যে কাঠও আছে, এখনো কাঠও আমরা বিক্রি করি নাই। যারা যশোরের লতিরাজের কাঠ এবং চারা চান চলে আসুন আমাদের কাছে। অনেক সুন্দর কাঠ, এই যে দেখছেন কত বড় বড় কাঠ আছে, অনেক বড় বড় কাঠ আছে এবং চারা আছে। আপনারা আসেন, আইসে আপনারা সংগ্রহ করেন আমাদের কাছ থেকে চারাগুলো। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু সবাই।